শোনেন, সৃষ্টিকর্তা পুরুষের একাকিত্ব দূর করার জন্য নারীকে সৃষ্টি করেছিলেন, যাতে তার একা না লাগে, তার সুখ দুঃখ ভাগ করে নিতে পারে। কিন্তু এর মাঝখানে এই মুবাইলটা কে আবিষ্কার করলো ভাই? আমার তো মনে হচ্ছে এই মোবাইল আবিষ্কারের পিছনে শ্বশুরবাড়ির লোকজনের হাত আছে। একটা সুখী স্বামী স্ত্রীর সম্পর্ক এই মোবাইলের কারণে নষ্ট হয়ে যাচ্ছে। পুরুষেরা খাইতে বসলে মোবাইল টিপে, ঝগড়া করতে লাগলে মোবাইল টিপে, টিভি দেখতে বসলে মোবাইল টিপে, হাঁটতে গেলে মোবাইল টিপে, এদের মোবাইল থাকাই লাগবে। এই মোবাইলের কারণে স্বামী স্ত্রীর সম্পর্ক একেবারে শেষ হয়ে যাচ্ছে। মানে সোজা বাংলা কথা হলো, এই মোবাইলে স্বামী স্ত্রীর সম্পর্ক একবার খায়া ফেলছে, খাইয়ে। এখন সোজা বাংলা কথা হলো যে সৃষ্টিকর্তা যে পুরুষ মানুষের একাকিত্ব দূর করার জন্য নারী সৃষ্টি করলো, তাহলে এখন লাভ কি হলো? লাভ তো কিছুই হলো না ভাই, বরং হয়ে গেল লস। শুনেন, সৃষ্টিকর্তার সৃষ্টি কিন্তু খারাপ লয়, সৃষ্টিকর্তা যা তৈরি করছে একবারে সঠিক। মানে পুরুষ মানুষের একাকিত্ব দূর করার জন্য নারী সৃষ্টি করেছে সেটা ঠিক আছে, কিন্তু সেটা আগলা আমলের জন্য ঠিক আছে ভাই, এখনকার যুগের জন্য আর ঠিক নাই। আমাদের আগের যুগে যে নানি দাদিরা আসলো, এগের জন্য এই স্বামী স্ত্রীর সম্পর্কটা ঠিক আসলো, কিন্তু এখনকার যুগের জন্য আর নাই। মানে ধরো এই আমাদের নানা দাদারা যখন একাকিত্ব ভোগ করেছিল তখন তাদের জন্য দাদিরা ঠিক আসলো, কারণ সেই যুগে মোবাইল টিভি কিছু আসলো না, তারা বউ লিয়াই থাকতো, বউ লিয়ে সন্তুষ্ট, বউয়ের সাথে গল্প গুজব করতো, বউয়ের সাথে হাসি ইয়ার্কি করতো, তাদের সময় কাটতো। কিন্তু এখনকার যুগের যে অবস্থা, ওই আগলা আমল থেকে যে বিয়ে শাদী হয়ে আসছে, এই বংশধর টানে এই পুরুষেরা বিয়া করছে। তাছাড়া এদের বিয়া করার কোনো ইচ্ছাই নাই। এরা বিয়া করে লিয়ে না ভাবে যে বউ কিসব ঘর তুলে না, আগের জীবন তো ভালো আসলো, কত সুন্দর কম্বল মুড়ি দেয়, একেবারে সুন্দর করে মোবাইল টিপতুন, মায়ে মুখের গুড়ত খাওয়ার লেসতে কোনো কান কানানি ভ্যান ভ্যানানি কিছু আসলো না। কিন্তু এই বউ ঘর তুলে আনার পর থেকে আমাদের অবস্থা আরো নাজেহাল হয়ে গেল। বউ ঘর তুলে আসার পর থেকে কানের গুড়ত বউয়ের গিটার বাজে প্যা প্যা ঘ্যা ঘ্যা, সারাদিন খ্যাস খ্যাস, এই কর ওই কর, বাজার কর সদা কর, তোর মায়ে এই করলো, তোর বাপে ওই করলো, এত বিচার শোনা যাবে না ভাই। তারা তো মোবাইল টিপতে ব্যস্ত, কেন তারা বিচার শুনবে? এই পুরুষ মানুষেরা এখন এমন এক পর্যায়ে চলে গেছে যে তাদের মোবাইলই হলো তাদের জীবনের শ্রেষ্ঠ সম্বল। বউ তাগরে হলো ফোর সাবজেক্ট, থাকলে থাক, চলে গেলে চলে যাক, কোনো সমস্যা নাই। ফোর সাবজেক্টের কোনো গুরুত্ব দেওয়ার প্রয়োজন নাই, এমনিই পাস। মানে বউ ঘর তুলে আনিছি, বউ থেকে যাবে, বউ যাবে না, বউয়ের কোনো গুরুত্ব দেওয়ার দরকার নাই, কিছু নাই, হ্যাঁ মোবাইলে পড়ে থাকি। এরা যখন বাইরে কাজ করে তখন বউ বাইরে কাজ করে, ঠিক মতন ঘরে যখন আসবে তখন এই মোবাইলটা পড়বে, বউয়ের দিকে তাকাবে না, বউ খাইছে কি পড়ছে, বউ ভালো আছে না কি হয়েছে, বউয়ের অসুখ হয়েছে না কি হয়েছে, কোনো সমস্যা নাই একেবারে। বউয়ের যদি অসুখ হয়, বউ যদি বলে আমার অসুখ হয়েছে, নাপা খাও, গ্যাসের ট্যাবলেট খাও, ডাক্তার কাছে নিয়ে যাও, মানে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, ব্যাস, আর কোনো সমস্যা নাই। এনা কপালত হাত দিয়ে দেখারও সময় নাই যে বউয়ের কি পরিমাণ জ্বর আইছে, কত ডিগ্রি জ্বর আইছে। এই হামরা মিয়া মানুষেরা যদি এখন এই হামাগের স্বামীগের ব্যবহারে অসন্তুষ্ট হয়, যে ঝগড়াঝাটি করে গন্ডগোল করে চলে যায়, তাহলে আবার দোষ হয় কি? ওই মিয়া ভালো লয়, স্বামীর সাথে সারাদিন গন্ডগোল করে, খ্যাস খ্যাস করে, প্যাচ প্যাচ করে, তার স্বামী কেন সুখ শান্তি দেয় না? আসলে ঘরের খোঁজ খবর তার কেউ নেয় না ভাই, যে আসলে বউয়েরা কিসের জন্য পুরুষ মানুষের সাথে ঝগড়া করে, স্বামীর সাথে কিসব ঝগড়া করে, কেউ শখে ঝগড়া করতে চায় না। আমাদের স্বামীরা বাইরে কাজ করে আসে ভালো কথা, তারাও যেরকম বাইরে কাজ করে, আমরাও ঘরের ভিতরে কাজ করি। আমরা যদি সারাদিন বাইরে কাজ করার পরও ইচ্ছা করি যে স্বামীর সাথে দুটা গল্প গুজব করবো, তাহলে সেই স্বামীরা কিসের জন্য করে না? তারা কিসের জন্য অফিসের থেকে আসার সাথে সাথে, বাইরে থেকে আসার সাথে সাথে খায় দেয়, কম্বল মুড়ি দেয়, মোবাইলে পড়ে যায়? তাহলে এখন কথা হলো যে ভাই, প্রশ্ন তোমাদের কাছে আমাদের, তাহলে আমরা মিয়া মানুষেরা কিসের জন্য ওই স্বামী সংসার করমু? এখনকার বেশিরভাগই স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে আছে ওই বাচ্চা কাচ্চার জন্য, মুখের দিকে তাকায়, এই ছাওয়াল পল যেগুলা হয় একবারে মুখের দিকে তাকায় এই আমরা মিয়া মানুষেরা ওই স্বামীর সংসারটা করি। তাছাড়া এখনকার ছেলেদের যে ব্যবহার, একবারে মোবাইলের সাথে যে সম্পর্ক, তাতে মনে হয় সতীন ওর থেকে ভালো। সতীন যদি থাকে তাও সতীনের সাথে এক আধ দিন গন্ডগোল হলে তাও বউয়ের কাছে ঘুরে আসতো, সেটারও কোনো অপশন নাই। এই জন্য বলেছে ভাই, এই মুবাইলটা কে আবিষ্কার করলো? এই মোবাইলেই দেশ দুনিয়া তামান খালো।